হাই এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আর মন থেকে চাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের জন্য সবসময় শুভকামনা। দুই হাজার তেইশ সালে জানুয়ারি মাসে চট্টগ্রাম জেলা প্রশাসকের উদ্যোগে ফৌজদারহাট বক্ষব্যাধি হাসপাতালের কাছে একটি সরকারি জমি দখলমুক্ত করে সেখানে একটি বিশেষ বাগানের তৈরির পরিকল্পনা নেওয়া হয়। তো আমরা আজকে যাচ্ছি সেই বাগানে, যেটা চট্টগ্রামের ডিসি পার্ক নামে পরিচিত এবং যেটি বর্তমানে চট্টগ্রামের জন্য খুব ভাইরাল একটি জায়গা। সবাই অহরহ ওখানে যাচ্ছে তা সেই ফুলের স্বর্গরাজ্যে। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি সেই ফুলের স্বর্গরাজ্যে। আমরা চট্টগ্রাম থেকে রওনা দিলাম এবং অবশেষে পৌঁছে গেলাম চট্টগ্রাম ফুল উৎসব দুই হাজার পঁচিশে। দেখতেই পাচ্ছেন প্রথমেই লোকটা I love I love flower দিয়েই এটি সাজানো এবং এটি একশো চুরানব্বই একর জায়গা জুড়ে বিস্তৃত। তো চলুন আমরা প্রবেশ করি সেই ফুলের স্বর্গরাজ্যে বিনোদন নামক গেট দিয়ে। তো আমরা চলে গেলাম Chittagong flower fest two zero two five. এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ওরা জিনিসটা সাজিয়ে গুছিয়ে রাখলো। তো এখানে বাংলাদেশের ভেতরে যত ধরনের ফুল আছে আপনারা সব ফুলে দেখতে পাবেন, তবে একটু দূর থেকে দেখতে হবে। প্রথম প্রথম একটু উন্মুক্ত করে দিছিল এবং ফুলের পাশ দিয়ে হাঁটা যেত দুই হাজার তেইশ সালের দিকে। তো মানুষের এত সমাগমের কারণে দুই হাজার পঁচিশ সালে কিছুটা পরিবর্তন এনেছে, যার কারণে এখানে ডি যেহেতু এটা জেলা প্রশাসক কর্তৃক পরিচালিত হয়, সেখানে আপনি পদে পদে দেখবেন যে সিকিউরিটি গার্ড আপনাকে যেখানে সেখানে ওভাবে এন্ট্রি করতে দিবে না, দূর থেকে এটার অবলোকন করতে হবে। তো এখানে দুই হাজার পঁচিশ সালে আরেকটা নতুন সংযোজন দেখতে পাচ্ছেন যে এটা হলো ভাসমান রেস্টুরেন্ট। এখানে আপনি আপনার পছন্দ মতো খাবার অর্ডার দিতে পারেন, নাস্তা। এখানে ওরা দুপুরে লাঞ্চ আইটেমও করেছে। তবে যেহেতু বুঝতেই পারতেছেন এমন একটা জায়গায় ওরা খাবারের সিস্টেমটা যেহেতু করলে একটু আপনাকে হয়তো বেশি প্রাইসে গুনতে হবে তুলনামূলকভাবে। তো এখানে আপনি নাস্তা করে বসতে পারবেন, আপনি এখানে সময় কাটাতে পারবেন এবং আপনার কিছুটা সময় মানুষের রেস্টের প্রয়োজন হলে এখানে বসে সময়টা কাটিয়ে নেয়। তো আমিও নাস্তা সেরে তাদের সাথে কথাবার্তা বলে খুব ভালোও লাগলো। শেষমেশ আমি এবার চলে যাব। এখানে এইটার মধ্যে যে খেলার ব্যবস্থা করেছে ছোট বাচ্চাদের জন্য, সেখানে আপনি ভেবে নিয়ে যদি এখানে কিডস নিয়ে যদি এন্ট্রি করেন, ওদেরকে এই রাইড ঘোরাতে ঘোরাতে পারেন, চড়াতে পারেন, ভালোই এনজয় করা যাবে। তো আমরা মোটামুটি গেছিলাম যে ফুলের স্বর্গরাজ্যে। অবশেষে আমরা আবার বাইরে চলে এলাম। আমার এই ব্লগের ক্ষেত্রে আমার এই ইয়ে হানিসিনি সবচেয়ে বেশি সাহায্য করেছে। তো অবশ্যই টাটা বাই বাই দিতে হচ্ছে আমাদের সেই চট্টগ্রাম বিখ্যাত ডিসি পার্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দেবেন।